না, আজকে সারাদিন কোনো ভিক্ষা পাইলাম না।
হ্যাঁ, এখানেই দাঁড়িয়ে আছি। আচ্ছা আসেন।
সামনে একটা লোক দেখা যায়, দেখি সামনে গেলে ভিক্ষা পাই কিনা। আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু সাহায্য সহযোগিতা করবেন স্যার, আমি খুবই অসহায় স্যার, দুই দিন ধরে খাওয়া দাওয়া করতে পারি না স্যার, আমার একটু সাহায্য সহযোগিতা করবেন স্যার, আপনাকে আল্লাহ অনেক ভালো করবে স্যার।
তোমাকে তো দেখে খুব ভালোই লাগছে, শরীর স্বাস্থ্য ভালো, হাত পা ঠিক আছে, তুমি চাইলে তো কাজও করতে পারো।
স্যার এই শহরে কে কাজ দিবে স্যার, আমি খুবই অসহায় স্যার।
তা তুমি আমার অফিসে চাকরি করো, আমি তোমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিই। এই দেখো আমি চাকরি করি, একটা ভালো পদে আমি আছি মনে করো। তারপরে দেখো চাকরি করে গাড়ি কিনেছি, আজকে বন্ধের দিন আমি ঘুরতে এসেছি, ঘুরছি। তুমি চাইলে আমি তোমাকে আমার অফিসে একটা চাকরির ব্যবস্থা করে দেবো।
স্যার সারা মাস চাকরি করে আপনি কত টাকা বেতন পান?
সামান্য একজন ভিক্ষুক হয়ে আমার ইনকাম সম্পর্কে জানতে চাও? আচ্ছা শোনো তাহলে, আমি মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করি।
শালার কার কাছে ভিক্ষা চাইবে এলাম বিশ হাজার টাকা বেতন পায়া ভাব দেখাইতেছে। তুই আমার দৈনিক ইনকাম জানোস? আমার দৈনিক ইনকামই তো বেটা দুই আড়াই হাজার টাকা বেটা, বিশ হাজার টাকা বেতন দিয়ে ভাব লাগতেছে।
দৈনিক দুই থেকে আড়াই হাজার টাকা হলে মাসে হয় সত্তর থেকে আশি হাজার।
দেখ শালার কার কাছে ভিক্ষা চাই বেড়াইলাম, শালা দিনটা আজকে খারাপ গেল পুরা। এক ফগুনির বাচ্চার কাছে সবাই ভিক্ষা চাইতে আইছি, দেখ শালা সময়টা নষ্ট হয়ে গেল আমার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি একজন প্রতিবন্ধী মানুষ স্যার, বাসায় চারটে বউ বাচ্চা স্যার, দুই দিন ধরে স্যার আমরা না খেয়ে আছি স্যার, আল্লাহর রাস্তে কিছু দিবেন স্যার?
তোমাদেরকে নিয়ে আর পারা যায় না, দাঁড়াও দিচ্ছি, নাও, ভালো থাকো, দোয়া করো।
আল্লাহ আপনাকে অনেকদিন বাঁচিয়ে রাখুক স্যার।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।